আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, বাংলাদেশের এডুকেশন সিস্টেম, শিক্ষা ব্যবস্থা যে কোন পর্যায়ে পৌঁছে গেছে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকের এই ভিডিওটা। কালকে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম। আসলে ভিডিওটা পাবলিশ করা মানে একান্ত বাধ্যগত, মানে আমার নৈতিক দায়িত্ব হয়ে গেছিল। এসএসসি 25 পরীক্ষার খাতা দেখছে টিকটকাররা, এবং আমি সেই ভিডিও পাবলিশ করার পর থেকে প্রচুর পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়ে কন্টেন্ট বানিয়েছে এবং মনে হচ্ছে টিকটকাররা যেন খেপেই গিয়েছে। তারা আরও বেশি করে বোর্ড পরীক্ষার খাতা রিভিউ দিচ্ছে টিকটকে, আরও বেশি করে দিচ্ছে, মানে আমাদের ওই কন্টেন্ট রেডির পর আরও বেশি পরিমাণে দিচ্ছে। আমরা কন্টেন্ট রেডি করলাম, তোমরা গিয়ে আবার টিকটকে চেক করছো যে দেখি তো টিকটকে আসলে ভিডিওগুলো আছে কিনা। চেক করার ফলশ্রুতিতে যার 5 লাখ ভিউজ হয়েছিল পরবর্তীতে তার 1 মিলিয়ন হয়ে গেছে, যার 1 মিলিয়ন ছিল তার 1.5 মিলিয়ন হয়ে গেছে। টিকটকাররা তো ভেবে নিয়েছে যে কিরে এইরকম ভিডিও ছাড়লেই তো ভিউজ হয়, এখন আরও বেশি করে ছাড়ি। কি একটা অবস্থা! এর একটা খাতা যদি মিসিং হয় এর দায়ভার কে নিবে? একটা খাতার ওএমআর যদি ছিঁড়ে যায় এর দায়ভার কে নিবে? একটা খাতা নষ্ট হয়ে গেলে কে নিবে? সব থেকে বড় কথা হচ্ছে 19 লক্ষ শিক্ষার্থী এই মুহূর্তে আতঙ্কে আছে। 19 লক্ষ শিক্ষার্থী। ওই ভিডিওটা ছাড়ার পর থেকে ওই খাতাটা যার না, ওই শিক্ষার্থীও বলছে আমার তো হাতের লেখার সাথে মিলে যাচ্ছে, ওই খাতাটা আমার। আরেকজন বলছে ভাইয়া ওই খাতা তো আমার, আরেকজন বলছে ওই খাতা তো আমার। বা অনেক শিক্ষার্থী মনে করছে যে আমাদের খাতাটা দেখা না গেলেও হয়তো বা আমার খাতাটাও এরকম করে দেখা হচ্ছে, এবং যদি পরবর্তীতে সেই শিক্ষার্থীটা ফেল করে, কোনো কারণে রেজাল্ট খারাপ হয়ে যায়, ও তো মনে করবে যে আমার খাতা নিশ্চয়ই কোনো স্টুডেন্ট দেখেছে যার খাতা দেখার কোনো যোগ্যতাই ছিল না, কোনো রাইটই ছিল না, সে আমার খাতাটা দেখেছে, নাম্বার দিতে পারে নাই, আমি ফেল করে ফেলেছি। বা আমার খাতা এইরকমই কোনো এক টিকটকার দেখেছে যে নাম্বার দিতে পারে নাই, পরবর্তীতে আমি ফেল করে ফেলেছি। এই মুহূর্তে 19 লক্ষ শিক্ষার্থী আতঙ্কে, একটা দুইটা শিক্ষার্থী না, 19 লক্ষ শিক্ষার্থী। আমরা ভিডিও রেডি করেছিলাম যাতে আমাদের ওই ভিডিওটাকে তুমি শেয়ার দাও, এবং এই মুহূর্তে চলমান এই যে এডুকেশন সিস্টেমের এক ভয়াবহ অবস্থা, এই অবস্থা যাতে কিছুটা উন্নতি হয়। যেই শিক্ষকরা এই ধরনের খাতা নিয়ে অবহেলা করছে সেই শিক্ষকরা যাতে সতর্ক হতে পারে, যে শিক্ষার্থীরা এই ধরনের কাজ করছে তারা যাতে সতর্ক হতে পারে। পরবর্তীতে সেই ভিডিও আমি রেডি করেছি, ভিডিও পাবলিশও করেছি, এই বিষয়ে কেউ ভিডিও দেয় নাই। আমি সর্বপ্রথম ভিডিওটা দিয়েছি যে শিক্ষার্থীরা এই ভিডিওটাকে প্রচুর পরিমাণ শেয়ার করবে এবং শিক্ষা বোর্ড অবধি পৌঁছে দিবে, যাতে শিক্ষা বোর্ডের নজরে এগুলো আসে এবং শিক্ষা বোর্ড এই বিষয়ে দ্রুত একটা স্টেপ নিতে পারে। এসএসসি 25 পরীক্ষায় যদি তুমি ফেল করো তাতে আমার কোনো যায় আসে, আমার কোনো ক্ষতি হবে? তুমি ফেল করলেও আমার কিছু না, পাশ করলেও আমার কিছু না, কিন্তু আমি ঠিকই তোমাদের জন্য এই যে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছি, আমি ঠিকই শিক্ষা বোর্ডের কাছে মেসেজ পাঠাচ্ছি, অথচ এই বিষয়ে তোমাদের কোনো গুরুত্ব নাই। কালকে যখন ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করলাম, সেই ভিডিও এসএসসি 25-এর 5000 প্লাস শিক্ষার্থী দেখেছে, কিন্তু শেয়ার হয়েছে 22টা। তার মানে ওই 22 জন শিক্ষার্থী ওর খাতা নিয়ে আতঙ্কে আছে, আর যে ওই 5000 প্লাস শিক্ষার্থী ওরা আতঙ্কে নাই। ঠিক সেম একইভাবে তোমরা যেরকম তোমাদের খাতাগুলো নিয়ে অবহেলা করছো, এরকম একটা সিরিয়াস ম্যাটার নিয়ে অবহেলা করছো, সেমভাবে ওই শিক্ষকরাও তোমাদের খাতা নিয়ে অবহেলা করছে, সেমভাবে ওই টিকটকাররা খাতাগুলো নিয়ে অবহেলা করছে। আসলে আমাদের এই অবহেলার কারণে, আমাদের এই সচেতন না হওয়ার কারণেই মূলত আজকে এডুকেশন সিস্টেমের এই একটা অবস্থা। আমরা চেঁচিয়ে চেঁচিয়ে শিক্ষা বোর্ড অবধি আমাদের ভিডিও পৌঁছাতে চাই, অথচ যাদের নিয়ে আমরা কাজ করছি তাদেরই এখানে কোনো সাই নেই।
এরকম একটা অবস্থা বর্তমানে চলমান আছে। কেন তোমরা টেনশনে কেন থাকবে? খাতা তো দুইজন, দুইটা খাতা দেখিয়েছিলাম না, দুইটা খাতা দেখিয়েছিলাম যে এই দুইটা খাতা এরকম করে দেখা হচ্ছে। এখন ১৯ লক্ষ শিক্ষার্থী কেন টেনশনে? দুইটা খাতা তো ফেল করবে তো দুইজন, ১৯ লক্ষ কেন টেনশনে? ওই ১৯ লক্ষ মনে করছে ওই খাতাটা মনে হয় আমার, বা ১৯ লক্ষ মনে করছে ওই খাতাটা আমার না হলেও আমার খাতাও মনে হয় ওইরকম করে দেখা হচ্ছে। যে মনে করেছিল এ প্লাস পাবে ও এখন টেনশনে আছে আমার না এই প্লাসটা মিস চলে যায়। যে মনে করছিল টেনে টেনে পাস করবো ও এখন টেনশনে আছে আমার কি পাস আসবে? কি একটা অবস্থা। টোটাল বিষয়গুলো আমার কাছে মানে প্রচণ্ড পরিমাণে ভয়াবহ একটা বিষয় মনে হলো। যারা পরীক্ষার্থী, যাদের জন্য আমরা চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলি, তারা এখানে কোনো সম্মতি প্রকাশ করে না। বিষয়টা কেমন হয়ে গেছে জানো? মনে করো তোমার পক্ষ নিয়ে তোমরা দুইজন মারামারি করছো, দুই স্টুডেন্ট মারামারি করছে। পরবর্তীতে আমি কি করলাম, দুইজনের মাঝে মীমাংসা করতে গেলাম। পরবর্তীতে সেই দুইজন নিজেদের মারামারি থামিয়ে পরবর্তীতে আমাকেই মারছে যে আপনি আসলেন কেন। বর্তমান পরিস্থিতি, আমি যে কন্টেন্ট রেডি করছি আমার কন্টেন্টটাও হয়ে গেছে সেরকম যে শিক্ষার্থীরা মানে তাদের ক্ষতি হচ্ছে, তাদের খাতা টিকটকাররা দেখছে, শিক্ষকরা তাদের খাতা দেখছে না, শিক্ষকরা ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে খাতা দেখাচ্ছে। আবার ওইদিকে টিকটকাররা শিক্ষার্থীদের ক্ষতি করছে, তারা নিজেরা খাতা দেখে, কারণ কি সেই খাতা দেখার যোগ্যতা কোনো কিছু তাদের নাই। এখন দুইজনের মাঝে এখন আমি আগ বাড়িয়ে কথা বলছি, পরবর্তীতে সেই দোষ না আমারই হয়ে যায় যে এ আগ বাড়িয়ে কথা বলছে, একে আগে ধরো। এই পরীক্ষার খাতা একটা নষ্ট হয়ে গেলে আমার কোনো যায় আসবে না, একটা শিক্ষার্থী ফেল করলে আমার কোনো যায় আসবে না। অথচ আমি তোমাদেরকে নিয়ে কথা বলছি এই কারণে, অনেক কষ্ট করে পড়াশোনা করেছো, অনেক কষ্ট করে পরিশ্রম করেছো, অনেক কষ্ট করে পরীক্ষাগুলো দিয়েছো, এবং এই রেজাল্টের অপেক্ষায় তুমি শুধুমাত্র একা না, তোমার টোটাল ফ্যামিলি, পুরো ফ্যামিলিটা অপেক্ষা করছে যে আমার সন্তান একটা ভালো রেজাল্ট এনে আমাকে দিবে, আমার মেয়ে একটা ভালো রেজাল্ট এনে আমাকে দিবে, টোটাল ফ্যামিলি অপেক্ষা করছে। পরবর্তীতে যখন তাদের কাছে আশার অনুরূপ ফলটা পৌঁছাতে পারবে না, তখন তাদের কতটা খারাপ লাগা কাজ করবে একটু কল্পনা করে দেখো। সেই সময়টাকে এখন ভেবে দেখো যে এখন তোমার কি করা উচিত। তুমি একা কিছু করতে পারবে না, কিন্তু আমরা সবাই মিলে কিছু একটা করতে পারবো। আমার কাজ, আমার যেটুকু দায়িত্ব ছিল যে আমি একটা ভিডিও বানিয়ে তোমাদের হাতে ছেড়ে দিলাম, এখন এই ভিডিওটাকে কিভাবে তোমরা বোর্ড অবধি পৌঁছাবে এইটা তোমার দায়িত্ব। তুমি এই ভিডিওটাকে অবশ্যই মাস্ট বি বোর্ড অবধি পৌঁছাবে, তাতে তোমার নিজের খাতাটাও তো বাঁচবেই, বাংলাদেশের টোটাল ১৯ লক্ষ শিক্ষার্থীর খাতা বাঁচবে। আমি বলবো না যে সকল শিক্ষকরা এরকম করে, কিছু শিক্ষক আছে যারা এই ধরনের কাজগুলো করে থাকে। আমাদের আশেপাশে তো অনেক শিক্ষক খাতা দেখছে, কই তারা তো কোনো টিকটকার দিয়ে খাতা দেখাচ্ছে না, কই তারা তো কোনো ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে খাতা দেখাচ্ছে না। অথচ কিছু শিক্ষক আছে এরকম করে, ওই কিছু শিক্ষকের জন্য টোটাল শিক্ষকদের নাম খারাপ হচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি কিছু শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি, আমরা যদি কিছু শিক্ষকের বিরুদ্ধে কথা বলতে পারি, তাহলে টোটাল এডুকেশন সিস্টেমে একটা সাড়া পড়ে যাবে। টোটাল শিক্ষকরা অর্থাৎ যারা যারা বোর্ড পরীক্ষার খাতা পেয়েছে সবাই এই বিষয়গুলোতে সতর্ক হবে যে আমাদের নিয়ে তো কথা হচ্ছে, এই খাতাগুলো আমাদের নিজেদেরকে দেখতে হবে, নিজেদেরকে সতর্ক হতে হবে। আমার মনে হয় একটা এসএসসি পরীক্ষার্থীর এইটুকু বোঝার ক্ষমতা আছে যে ভাইয়া আসলে আমাদেরকে কি বোঝাতে যাচ্ছে, এর থেকে বেটারভাবে বোঝানোর কোনো দরকার আমার মনে হয় নাই। প্রত্যেকটা শিক্ষার্থী আশা করি বুঝতে পেরেছো। এখন কি করণীয় সেটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।